পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রাশ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয় না পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদম আল ইসলামের ছেলে কাবিল সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে আবু জাহাজ করেছে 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 আল্লাহ তারা তাদের প্রত্যেককে অপস্ত করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুম আমি ছাড় দিয়ে রাখি ইন্নাকাইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সেই ধারাটা হলো বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলুম এমন অপরাধ কোন মুসলমান যদি কোন হিন্দুপ্রতি জুলুম করে কোন নামাজি মানুষ যদি কোন বেনামাজের প্রতি জুলুম করে কোন ধর্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষ প্রতি জুলুম করে তার পরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে মুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুম কে আল্লাহ কখনো সহ্য করে